হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কিভাবে নির ডাট দেই বিষয়টা একটু আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এটাও অনেকেই বুঝতে পারে, আবার অনেকেই বুঝতে পারে না বা করতে পারে না। এই নিতে ডাট আছে হলো চারটা, একটা দুইটা তিনটা চারটা। তাহলে এই নিট ডাট যদি চারটা থাকে তাহলে আমার ফেব্রিকটা প্যারালাল বাড়ায় দিলেই চলবে। আচ্ছা, যেমন আমি ফেব্রিকটা প্যারালাল কিভাবে বাড়ায় দিব, আমি পার্টটা একটু কপি করি। এই পার্টটা আমি কপি করছি, এফ থ্রিতে চলে যাব, পিন পিন মেরা আমি একটা নির ডাট দিব হলো সেভেন মিলি করে ডিপ। তাহলে সেভেন মিলি করে যদি দেই চোদ্দো তিন সিএম লাগে, সাত সাথে চোদ্দো, এখানে লাগবে হলো সাত সাথে চোদ্দো, চোদ্দো চোদ্দো আঠাশ, আঠাশ মিলি করে লাগতাছে। আমি যদি এক সিএম করে দেই তাহলে চার সিএম লাগে, এক সিএম এক সিএম দুই সিএম চার সিএম লাগে। তো আমি এক সিএম করে দিয়ে আপনাদেরকে দেখাবো। চার সিএম, এই যে চার সিএম বাড়াইছি। এখন চার সিএম যে এই জায়গায় বাড়াইলাম, নির পজিশনটা আমার নিচের দিকে নিতে হবে, কারণ উপরেও আমার দুই সিএম খাবে। এখান থেকে এটাকে আমি দুই সিএম সরায়া দিব। আচ্ছা, সরায়া দেওয়ার পরে আমি পিনটা বন্ধ করে দিই, দরকার নাই আমার পিন। এখন কথা হলো নি ডাটার ডিস্টেন্স কতটুকু। আমি এখান থেকে যদি ছয় সিএম দেই বা দশ সিএম করে দিলাম, একটা আইডিয়া, জাস্ট আইডিয়া, সাত সিএম করে দিই, এখান থেকে সাত সিএম আসবে এই পাশে। এটা আমি কিন্তু আইডিয়া দেওয়ার জন্য বলতাছি, যারা বিশেষ করে নতুন তাদের জন্য এটা অনেক উপকার হবে। এটাকে আমি ইনসার্ট পয়েন্ট করে নিব। আমি ডাবল ডাটটা আপনাদেরকে দেখাইতাছি, পরে সিঙ্গেল ডাটও দেখাবো।
ডাটটা মূলত মুখামুখি অ্যাঙ্গেল আছে। এখান থেকে আমি নিব হলো পাঁচ সিএম বা সাত সিএম নিলাম, সাত সিএম, এখান থেকে সাত সিএম, এখান থেকেও সাত সিএম, সাত সিএম। ইনসার্ট পয়েন্ট করে নিব এগুলা। হ্যাঁ, এফ থ্রিতে গিয়ে এটাকে সেকশন পয়েন্ট করে দিব, মাঝখানেরটা আমি ডিলিট করে দিব। এফ থ্রিতে চলে যাই, আমি আর একটু জুম করে নিই। এটাকে মুভ করব আমি এদিকের যতটুকু অ্যাঙ্গেল দিব, এক সিএম অ্যাঙ্গেল দিলাম। এদিকে মুভ করব মাইনাস এক সিএম, এটাকে মুভ করব এদিকের এক সিএম, আবার এটাকে মুভ করব এক সিএম। জিনিসটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখবেন। আমি এখনও ফেব্রিকের ভলিউমটা নেই নাই। তো এখান থেকে আমার যাবে হলো চার সিএম, দুই সিএম যাবে এক ডাটে, আমি চার সিএম বেশি নিছি, দুই সিএম। এখান থেকে এদিকে চলে আসবে দুই সিএম, এখান থেকে এদিকে চলে আসবে দুই সিএম, আবার এখান থেকে এদিকে চলে আসবে দুই সিএম, যেটা আমি প্রথমেই ফেব্রিকটা বাড়ায় নিছি। হ্যাঁ, এখন এখানে যদি আমি সেকশন পয়েন্ট দিই, এখান থেকে আমি বেজিয়ার টানবো হলো এখানে, এই জায়গাও আমি সেকশন পয়েন্ট দিয়ে দিব। এখান থেকে বেজিয়ার টানবো এখানে, এটাকে সেকশন পয়েন্ট করে দিই সবগুলা, বেজিয়ার টান দিয়ে লাগায় দিব।
পরে এই দুটাকে আমি ডিলিট করি। এখানে সেকশন পয়েন্ট দেওয়ার জন্য আমি এগুলোকে ডিলিট করলাম। এখন এখান থেকে আমি বেজিয়ার টান দিব, এখানে, এখান থেকে বেজিয়ার টান দিব, এখানে, এখান থেকে বেজিয়ার টান দিব, এখানে। এখন মূল উদ্দেশ্য হলো রয়েসটা কোন দিকে যাবে, এই রয়েসটা আমি যে ডাটের যে রয়েসটা এটা কোন দিকে রাখবো, যেহেতু ডাবল ডাট মুখামুখি থাকবে, তো মুখামুখি করার জন্য সিকিউরেস ডিভিশন দিলাম। এখানে আমি একটু সময় নিয়ে কাজটা করতেছি, আর যারা এই চ্যানেলে নতুন হয়ে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাও অন করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারবেন। Insert point, insert point, insert point. আচ্ছা, এখানে ইনসার্ট পয়েন্ট না হওয়ার কারণ এখানে মনে হয় কোনো কার্ভ পয়েন্ট আছে, এই কারণে ইনসার্ট পয়েন্ট হয় না। এই আমার ডাটার সিস্টেমটা থাকবে হলো এই, কিন্তু ঘটনা হলো, ঘটনাটা তো এখনো বলিই নেই, ঘটনা কেবল শুরু। আমার এই ডাটটা ভাঁজ হবে এদিকের, এদিকের ভাঁজ হবে। তো এখানে যদি আমি সেম এক্সিস দেই, সেমিট্রিক দিয়ে এটাকে উল্টায় নিব এই পাশে, কতটুকু উপর দিকে উঠলো, এফ থ্রিতে চলে যাবে। এটা কতটুকু আছে এটা আগে দেখব, সাত পয়েন্ট ছত্রিশ, ঠিক আছে, সাত পয়েন্ট ছত্রিশ আছে। আর এটা এসে মিলবে হলো এটার সাথে না, এটা যদি এটার সাথে এটা ডাট দেই, এটা মিলে এদিকে চলে আসবে, ঠিক আছে। এদিকে আসবে রয়েসটা বের হয়ে যাইতেছে অনেকখানি।
সরি, এটাকে উল্টাইতে হবে, এটাকে অ্যাডজাস্ট টু লাইন দিতে হবে। কতটুকু আছে? ছয় পয়েন্ট তিরানব্বই, ছয় পয়েন্ট তিরানব্বই ডেভেলপ দিয়ে আমি নিব ছয় পয়েন্ট নাইন থ্রি, এই ঠিক আছে। তাহলে এটা কতটুকু বেশি এখান থেকে, এটাকে আমি এখানে লাগায় দিব, ঠিক আছে। আর এটা কত আছে এটা দেখতে হবে। আর আর এইটা কত আছে, এইটা কত আছে। তো এখানে আমার পিন মারা আছে, তো এটাকে আমি একটু উঠায় দিব, এইভাবে দিব। হ্যাঁ, তো আমি জাস্ট এটাকে একটু ট্রাই করে দেখবো আগে। এটা তো এখানে এসে মিলবে। এফ থ্রিতে চলে যাব, পিন মেরে দেখব, স্ট্রেট লাইন নিব, মিলছে কি না। আচ্ছা, এই ডাটের এই জায়গাটায় একটু প্লাস রাখতেই হবে আপনার, স্টিচ করার পরে এই জায়গাটা কি হবে, কমে যাবে, টান দিবে, তো এই কারণে এটা প্লাস রাখতে হবে। আর এটাকে যদি উল্টাই, এখন এটাকে যদি উল্টাই তাহলে কতটুকু আসে এটা আমার উল্টায় দিতে হবে, প্রায় অনেকখানি নাই হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই নাইডারে আমার আনতে হলে কতটুকু আনা লাগে, এফ থ্রিতে গিয়া এটাকে উল্টায় নেই আগে, পরে যদি আমি এটাকে মুভ করি এই লাগে গেছে, ঠিক আছে। এই যে আমার একটা ডাট শেষ। তারপরে দ্বিতীয় ডাটে আমি যাব, এটা কতটুকু আছে এটা আমি মাপ দিব, এটা মিলিয়ে দিতে হবে জিরো পয়েন্ট জিরো থ্রি আটান্ন। এখন এই ডাটটার অ্যালাউন্সটা আসবে এদিকের, তাহলে এখানে সেম এক্সিস দেই আর সেমিট্রিক দিয়ে উল্টায় দিই, সেমিট্রিক দিয়ে উল্টাইতে হবে এই পাশেরটা, তাহলে কতটুকু বাড়ার লাগে এটা আমি বাড়ায় দিব, এভাবে বাড়ায় দিব। হ্যাঁ, তাহলে এই ডাটারও কাজ শেষ। আগে দেখতে হবে কোনটা কোন পাশে বসবে, এটা যদি আপনারা না বোঝেন তাহলে কাজ করতে পারবেন না। আর মাঝখানে যেটুকু আমার আইছে, সরি, এই যে এই যে শেপটা যেটা আমার আইছে, এটাকে আমি ইচ্ছা করে একটু প্লাস রাখছি। হ্যাঁ, তো এখান থেকে কতটুকু প্লাস হয়, এই জায়গায় দুই মিলি কমায় দিব, এই জায়গায় দুই মিলি কমায় দিব। আগে ডাটার কাজগুলো আমি সারিয়ে নিই। হ্যাঁ, এটা আসবে এদিকের, তো এটা যদি এদিকের আসে তাহলে এটা মাপ দিতে হইব কত আছে, আর এটা আছে কত, বাড়ার লাগে কতটুক, minus point five zero zero, এখানে পয়েন্ট ওয়ান দিই, মিলে গেছে আটান্ন, আর এটা হলো ছাপ্পান্ন। এখান থেকে জিরো পয়েন্ট জিরো টু কমায় দিব, zero point zero two zero, ছাপ্পান্ন। এখন এই জায়গা থেকে আমি সেম এক্সিস দিব, এই পাশেরটা, এই অ্যালাউন্সটা এদিকে আসবে, তো সেম এক্সিস দিয়ে উল্টায় দিই, সিমেট্রিক দিয়ে উল্টায় দিলাম আর কি। তাহলে আমার এটারে মিলানোর জন্য আমি এটাকে ধরে সোজাসুজি যদি টান দেই মিলে গেছে গা। আমার এই প্যারালালের এই কোনাটা, হ্যাঁ, এখানে প্যারালালের এই কোনাটা শো করে নিতে হবে, তাহলে আপনার মিরর হবে। তো আমার এইটারও কাজ শেষ, ডাক দিতে বেশি সময় লাগে না। হ্যাঁ, যদি আপনাদের মাথায় একবার যদি এটা ঢুকে যায় তাহলে দিতে বেশি সময় লাগে না। এখন আমি মাপ দিব কোনটা সবচেয়ে বড়টা যেটা আগে ওটাকে মাপ দিব, সাত পয়েন্ট সাতাত্তর এনা সাত। তাহলে আমার কি করতে হইব, সেভেন মিলিয়ে নিচের দিকে নামাইতে হইব, minus point seven minus point one, সাত পয়েন্ট আটাত্তর হয়েছে। তো এটাকে আমি এইভাবে zero point zero point two ছিয়াত্তর, সাতাত্তর না, minus zero point zero one সাতাত্তর। তারপরে আমি প্যারালালে যাব, এটাকে নিব প্যারালালে না, এটাকে উল্টায় নিব। ফ্যাক্টরিতে গিয়া পিন মারবো আর এটাকে একটু মুভ করে মিলিয়ে দিব। এই আমার ডাটের কাম কিন্তু শেষ। আমি এটাকে পুরোটা সিলেক্ট করি, করে অ্যালাউন্সটা নিয়ে নিলাম। এখন ঘটনা হলো বাইরে গেছে বাইরে গেছে, এই জায়গা থেকে দুই এক মিলি করে ডাউন করে দিব। এটাকে minus point two zero zero, এটাকেও মাইনাস পয়েন্ট টু, এটাকেও মাইনাস পয়েন্ট টু, এটাকেও মাইনাস পয়েন্ট টু। যেহেতু এখানে আমার নির মেজারমেন্ট, হ্যাঁ মেজারমেন্টটা ঠিক রাখে আমি কাজ করলাম। এখন যদি আমি এটার সাথে মেরি করি, যেটা কপি করছি, তাহলে দেখেন কতটুক, এই আমার এটা ডাট দেওয়ার পরে এই চলে আসবে, ঠিক আছে। নির মেজারমেন্ট আমি ঠিক রাখছি। তো এইভাবেই মূলত কাজগুলো করতে হয়। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো এখন কাজ হলো কাটমার দেওয়ার পালা। এখানটা কাটমার দিব।
আপনি যখন কাজ বুঝবেন তখন আপনার কাছে ইজি মনে হবো, আর যখন কাজ না বুঝবেন তখন খুব কঠিন মনে হবে। এই কাটমারগুলো আঁকা বাঁকা করা যাবে না, কাটমারগুলো আঁকা বাঁকা হয়ে থাকতে পারে। সেক্ষেত্রে কি করব, এফ টুতে চলে যাব, ওরিয়েন্টেশন দিয়া এটাকে এখানে নিব, এটাকে এখানে নিব, এটাকে এখানে, এই। এখন যদি আমি কাট পিসটা শো করি, দেখেন আমার ডাটের কাটমার কিন্তু চলে আসছে। তো এইভাবেই মূলত আমি কাজগুলো করে থাকি, আপনারাও এইভাবে করার চেষ্টা করবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, তো এই বলে শেষ করলাম, আল্লাহ হাফেজ।